হ্যালো গাইজ, আমি অপ্সরা। আজকে আমি কেক বিক্রি করব। তোমরা কি দেখতে চাও আমি কি কি বিক্রি করি? আর আজকে আমি কেক বিক্রি করে আমার অভিজ্ঞতা কি হয়? আর হ্যাঁ, আজকে কিন্তু আমি চুরি করে অনেক কেক খেয়ে ফেলবো, মানে বাসায় নিয়ে যাবো চুরি করে। হ্যাঁ হ্যাঁ, আমার বোনের জন্য নিয়ে যাবো, মার জন্য নিয়ে যাবো, আমার জন্য নিয়ে যাবো। মার জন্য নিব না, মা আবার বকা দিবে কেক চুরি করে নিয়ে আসলে। বোনের জন্যই নিব। আচ্ছা ওই মেয়ে, তুমি কি নতুন এসেছো? হ্যাঁ হ্যাঁ আমি নতুন এসেছি। কী করতে হবে? ওইখানে একটা বয়স্ক মহিলা আছে, ওনার জন্য দুধ চা বানিয়ে দাও। আচ্ছা, ওনার জন্য? হুম, ওনার জন্যই বানিয়ে দিতে হবে, যাও। হ্যাঁ হ্যাঁ আমি বানিয়ে দিচ্ছি। ইনি আবার একটু বেশি রুড মনে হচ্ছে। তাড়াতাড়ি করো। তোমার নাম কি? আমার নাম অপ্সরা। ঠিক আছে, তুমি তো মনে হয় কোর্স করেছো কেক বানানোর, তাই না? হ্যাঁ হ্যাঁ, আমি কোর্স করেছি তো, ভালো একটা জায়গায় কোর্স করেছি। ও আচ্ছা ঠিক আছে, তাহলে চাটা বানিয়ে ফেলো। আচ্ছা ঠিক আছে, চাটা কোথায় বানাবো? আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে বানাবা, তাড়াতাড়ি আসো। হ্যাঁ আসতেছি। এই মেয়ে তো রুড কেন ব্যবহার করতেছে, একটু বেশি রাগী, খুবই রুড বিহেভিয়ার এনার, ভালো না। তাড়াতাড়ি করো। না আমি একটু দেখছিলাম চা পাতাটা ঠিক আছে কিনা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তো দেখতে হবে নাকি তোমাকে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে। কাঁচের গ্লাসটা এখান থেকে পড়লো কেন? তুমি কি সব ভেঙে ফেলবে? আমি ইচ্ছা করে ফেলিনি, ওটা এক এক পড়েছে। ধুর ভালো না, আমি দিয়ে আসছি। এমন কেন? না তো মোটেও ভালো লাগছে না আমার। নিয়ে একটা বিরক্ত করা। আচ্ছা ঠিক আছে, আপনার দুধ চা নেন, আপনি তো ঘুমিয়েই পড়ছেন। আচ্ছা বয়স হয়ে গেছে মা, এতক্ষণ কি টানা বসে থাকতে পারি, ঘুমিয়েই পড়েছিলাম। আরে তো না করা কাজ করছে। এই উঠেন উঠেন, খাচ্ছি। আহ চাটা এতদিন একটা ভালো কোনো চা খেলাম, এটা কিন্তু খুব ভালো হয়েছে চাটা। Thanks ভালো বলার জন্য। এই নিন ম্যাম, তুমি তো ভালোই কাজ করেছো দেখছি, ভালোই যেহেতু কাজটা করেছো কোনো সমস্যাই নেই। তোমাকে আমি এখন আর চা বানানোর কাজটা দিচ্ছি না, এখন আমি চা বানাচ্ছি। ভালোই তো করেছো, তোমাকে এখন একটা বড় সড়ো কাজ দিই, করতে পারবে তো?
আচ্ছা কি কাজ? আচ্ছা নাও কিউইটা তুমি খেয়ে নাও, এটা তোমার গিফট। আচ্ছা ঠিক আছে, আমি কিউইটা খাচ্ছি। আপনি কি খাবেন? না না আমি খাবো না, আমি তোমাকে দিচ্ছি, এটা খাও। হুম, আমি খেয়েছি, খুব টেস্টি ছিল। ঠিক আছে ঠিক আছে, শোনো ওই দিকে, হ্যাঁ ওই কর্নারে একটা মেয়ে আছে, তোমার থেকে একটু বড়, ও হচ্ছে কেক বানাতে পারছে না। কেক বানানোকে শিখে দাও, তুমি যেহেতু কোর্স করছো। আচ্ছা ঠিক আছে, আমি কেক বানানো শিখিয়ে দিচ্ছি। হ্যাঁ তাড়াতাড়ি করে শিখিয়ে দিবা। হুম, তাড়াতাড়ি করেই শিখিয়ে দিব। হ্যাঁ যাও তাড়াতাড়ি। হুম যাচ্ছি। এই যে আপু, তুমি কি নতুন কাজ করতে এসেছো? হুম, আমি তো নতুন কাজ করতে এসেছি, কিন্তু আমি না বুঝতে পারছি না কিভাবে কেক বানাতে হয়। আচ্ছা আপু আমরা শুরু করি, তার আগে বলো তোমার কি হাত ধোয়া? না আসলে আমার হাত ধোয়া না। আরে এসব কি বলছো তুমি, হাত দিয়ে এসো, হাত যাও, হাত যাও, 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 যাও। আমার এটা খুবই ফ্রেশভাবে আমাদের এখানে কেক বানানো হয়, তুমি এসব করতে পারো না অবশ্যই। তুমি এখন অবশ্যই হাত ধুয়ে বানাবা কেক। আচ্ছা ঠিক আছে, এমন করো না, আমি বানাইতেছি। না নেক্সট টাইম থেকে যেন এমন ভুল না হয়, অবশ্যই হাত ধুয়ে বানাবো, অনেক জীবাণু থাকে হাতে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অনেক কথা বলতেছে। আর আমি কথা বলতেছি, তুমি সব উল্টো পাল্টা করো না একদম। আচ্ছা এখন আমাদের কাস্টমার খেতে চেয়েছে গোল শেপের কেক, হ্যাঁ বুঝতে পেরেছো, একদম গোল। তার জন্য আমরা প্রথমে এটা দিয়ে একটু বেলে নিলাম, না বেললেও হবে, এটা বেলার কোনো দরকার ছিল না আসলে, তাও আমি একটু বেলে নিলাম। আচ্ছা ঠিক আছে, এখন কি করব? হ্যাঁ তুমি বসো, আমি দেখাচ্ছি। এই যে এই গোল জিনিসটা নিবা, গোলটার ভিতরে দিয়ে দিবা, তাহলেই গোল হয়ে যাবে আমাদের কেক। গোল শেপটার ভিতরে দিলে কেক একদম গোল হয়। ও আচ্ছা, এখন কি করবো? এখন কি কাস্টমারকে দেবো? আরে ধুরু, এটা তো কাঁচা। ও এটা কাঁচা? হুম, এটা অবশ্যই কাঁচা। তুমি আমাদের কাস্টমারকে কাঁচা কেক খাওয়াতে পারো না। ওকে, এভাবে ওভেনের ট্রেটার উপরে রাখবা, তারপর ওভেনটা অন করে আটকে দেবা। ওকে আচ্ছা ঠিক আছে। তারপরে আচ্ছা এই পাউরুটির মতো দেখতে দোকানটাই কিন্তু ওই শপটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, যারা যারা জানো না তাদের। আচ্ছা আমাদের কেকটা কিন্তু হয়ে গেছে।
ওকে, এখন কিভাবে সার্ভ করব? ট্রেটার মধ্যে নিয়ে যাব, নিয়ে সার্ভ করে দিব। একটু তো আটা বেঁচে গেছে। আচ্ছা আটা দিয়ে তুমি কেক বানিয়ে তুমি একটা খেয়ে ফেলো তো, জানি না তো কিছু। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে একটা কেক খেয়ে ফেলি। হুম, আমি আমি একটু জেমস খাই। আরও জেমস খাবা নাকি? আরও আছে। হ্যাঁ দাও দাও। মানে মাটিতে পড়ে যাচ্ছে, আমি মাটির থেকে তুলেই খেয়ে ফেলবো। আমার তো জেমস অনেক ভালো লাগে। মানে মাটির থেকে তুলে খেলেও না এভাবে পেট খারাপ করবে। আমি একটু ইয়া প্রিঙ্গলস দিয়ে নিই। হয়ে গেছে, এখন তাড়াতাড়ি দিয়ে দিই। এই ছেলে, হ্যাঁ হ্যাঁ, কি বলছিলে? আর এখানকার সবাই এমন ঘুমায় কেন? নেন আপনার কেক। হুম, এটা তো খুবই টেস্টি। আমার বোনের জন্য একটা এনে দিন, চকলেট ফ্লেভার আর চার কোনা। চকলেট ফ্লেভার চার কোনা। আচ্ছা প্রিঙ্গলস দিয়ে দিব কি? হুম, অবশ্যই প্রিঙ্গলস দিয়ে দিবেন। আর কিছু? হুম, একটা কাঠবাদামও দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আর এই পুতুলটা আবার এখানে কেন? এটা তো ডোনাটের সেকশন থাকবে। দূর কি যে করি না আমি, ভুলে গিয়েছি সব। এরা তো কিছু কিছু কি জানি এলোমেলো করে দিচ্ছে সব। আচ্ছা ঠিক আছে, আমি এনে দিচ্ছি। এই তুমি আবার এটা কেক বানিয়ে ফেলেছো নাকি? হ্যাঁ আমি এটা কেক বানিয়ে ফেলেছি, এটা আমি এখানে খাবো। এটা খুবই টেস্টি। আচ্ছা ভালো ভালো ভালো, টেস্টি খুব ভালো। এখন আমাদের একটা অর্ডার এসেছে, আমি কেকটা বানিয়ে নিই। এই যে দেখো কি সুন্দর হয়েছে। এটা চার কোনা হবে। হুম, এটা চার কোনা ফ্লেভারের একটা কেক। আচ্ছা ঠিক আছে, তাহলে চার কোনাটা কীভাবে করবো? আরে ওই শেপটা নিয়ে চার কোনা করো। আচ্ছা ঠিক আছে, করে ফেলেছি। তুমি তো দেখছি ভালোই শিখে গেছো। আচ্ছা শোনো, কেক বানানো একটা সহজ কাজ। আসো তোমাকে আরেকটা জিনিস দেখাই। এটা এখন যে তুমি দিয়ে আসো ওভেনে, এবার তুমি নিজ হাতে ওভেনে দেবে। আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি। কাস্টমারের যদি আমার হাতের কেক ভালো না লাগে? এই না ভালো লাগবে, সেম পদ্ধতি তো। হাতের কি দোষ বলো? তোমার হাতের কেক আমার হাতের কেক কোনো ব্যাপার না।
সেম পদ্ধতিতে রান্নলে সবার রান্না সেমই হয়। ও আচ্ছা ঠিক আছে। আরে অপসরা, তুমি আবার এটা কি করছো? আরে আপু, আমি আরেকটা কেক বানাচ্ছি। আ আমার তো লাগতেছে মেশিনটাতে আর আটতেছে না। এক কাজ করে আমি ওরিওটা তুলে খেয়ে ফেলি। এটাতে এমন লাল সবুজ লাল সবুজ হচ্ছে কেন হচ্ছে? আচ্ছা, আমার মনে হচ্ছে একটা কিছু বাকি বলে এমন হচ্ছে। আমি বাকি হচ্ছে, আমি এখনো ময়দাটা দিইনি, তার আগেই এমন শুরু করেছি। ময়দা দিলে আবার ব্লাস্ট হয়ে যায়। না না, কাজ হয়েছে কাজ হয়েছে। হুম, এই কেকটা আমাদের একটা প্রজাপতি শেপে দিতে হয়। উনি যে একটু কেকের কথা বলছে, এটা আসলে আমাদের স্পেশাল কেক হয়ে গেছে। স্পেশাল কেকটার সাথে আমরা একটা প্রজাপতি কেকও দিই। ও তাহলে দিয়ে দেন। আর আমাকে দিন দিন করছো কেন? তুমি তো আমার থেকে অনেক বড়। আচ্ছা ঠিক আছে, যে দিয়ে আসো অপসরা। হুম, আমি অবশ্যই দিয়ে আসছি। সো বন্ধুরা দেখো, আমরা কিন্তু খুব ভালোভাবেই জবটা করছি। দাঁড়ান আমি খাই। হুম, এটা খেতে তো অসাধারণ ছিল। আচ্ছা, আমার বড় কেক কই? হ্যাঁ, আপনার বড় কেক আমি এনে দিচ্ছি। যাই, এই কেকটা এখন নিয়ে যাই। এই যে আপু, আপনার বড় কেক খান। হুম, আমি এটা মজা করে খাবো। এটা তো আর বেশি মজা। হ্যাঁ, এটা মজাই, এটা স্পেশাল তো, তাই এটা একটু বেশি মজা। ও, আমরা কি স্পেশালটা অর্ডার করে ফেলেছি নাকি? হুম, আপনার টাকাটা ওইখানে প্লে করে দিয়েন তো, ওইদিকে ছই আপুর কাছে প্লে করে দিব নি। হুম, আচ্ছা, এখন আমাদের ওইদিকে একটা কাস্টমার আছে, উনি না আমাদের এখানকার একটা কেক অর্ডার করেছে, ওনাকে ওই কেকটা দিয়ে দাও। এটা একটু প্রাইসটাও বেশি, আবার দিয়ে দাও ওনাকে। আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি।
আর এই প্যাকেটটা এখান থেকে তুলে রাখতে হবে। হুম, প্রিঙ্গলসটা একটু অ্যাড করে দিও। আমি আবার প্রিঙ্গলস খেতে চেয়েছি, এই প্যাকেটটা উঠিয়ে রাখো ওখান থেকে। আচ্ছা, আমি উঠিয়ে রাখছি। এই তো হয়ে গেছে আমাদের ক্রিম। এটা ক্রিম না, এটা আটার সাথে চিনি দেওয়া, এটা ক্রিম বলে না আসলে। ও সরি, আমি ভুলে গেছিলাম। আচ্ছা, কোনো ব্যাপার না, একটু ভুল তো হতেই পারে। হুম হুম হুম, ঠিক আছে। আপনি না খুব ভালো, আর আমাকে আপনি আপনি করবেন না। কেকটা কি দিব? হুম হুম, কেকটা দিয়ে দিই। কেকটা তুমি যে দিয়ে আসো। একদম কর্নারে দেখো গা, বাইরে একটা মেয়ে বসেছে। ও আচ্ছা, এটা একটু বড়লোক টাইপের মেয়ে, মানে একটু রিচ মেয়ে ওটা। ও, এই মেয়েটা নাকি? আচ্ছা, এই কেকটা কি আপনারা অর্ডার করেছিলেন? হ্যাঁ, এই কেকটা আমি অর্ডার করেছি, এই কেকটা আমি খাবো। আমি তো খেয়ে নিয়েছি, কেকটা আসলে ভালোই ছিল, আমার তো কেকটা ভালো লেগেছে। তুমি এখন চাও আমি টাকা প্লে করে দিই। আচ্ছা ঠিক আছে, প্লে করে দিন। আমাকেও একটা বিড়াল কেক দিও। বিড়াল কেক, বিড়ালের শেপের একটা কেক চাচ্ছে মনে হয়। আচ্ছা দেখি আপুকে বলি বিড়াল কেক আবার কোনটা। মানে এটা তো আপু না, যাই হোক, অপসরা বিড়াল কেক আবার কোনটা? বিড়াল কেক বুঝলাম না। বিড়ালের শেপের কেক? ও আচ্ছা, বুঝেছি বিড়াল কেক কোনটা। যাই হোক, ওটা আমরা একটু আগে একটা কেকের জন্য আমরা ক্রিম বানাইনি। চলো এই চকলেটটা দিব, এইটা দিব, তারপরে এইটা দিব, তারপরে আর হচ্ছে একশো দিব না, আর কিছু দিব না। এখন একটুখানি তো প্রিঙ্গলসটা অ্যাড করে দিই, মানে এটা আর একটু টপিংস চকলেট, এটা একটা পিঙ্ক কালার চকলেট, এটাকে একটু অ্যাড করে দিই, একটু ব্লু চকলেট অ্যাড করে দিই।
ওগুলো এখন মিশিয়ে দাও, মিক্সারটা অন করো। হ্যাঁ অন করে দিয়েছি। হুম, এখন এইটা দিয়ে আমরা কেক বানাবো। আচ্ছা, এটা কি কি কেক? এটা দিয়ে আমরা বিড়াল কেক বানাবো। কিন্তু এটা তো গোল লাগছে, আর ওখানে দেওয়ার পরে ফুললে হয়ে যাবে বিড়াল কেক। হ্যাঁ, এটার উপর তো দুইটা কানও হয়ে গেছে, বিড়াল কেক লাগছে। হুম, এটাই কেক। আমি দিয়ে আসি কাপ কেকটা। এই কোথায় গেল আবার? ও নিতে পারি একটু এদিকে। এক মেয়ে তাড়াতাড়ি যাও। আরে যাচ্ছি, এত রূপ কেন নি। এই যে নিন আপনার কাপ কেক, বিড়াল কাপ কেক। হুম, এটা খুবই টেস্টি ছিল। এখন আমি করবো আমার আসল কাজ। এখন আমি এই জায়গা থেকে অনেক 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 কেক চুরি করে ফেলবো। আমি একটু যাই এদিকটাতে চাটা বানাই। এখন আমি অনেক কেক চুরি করবো, চলো। কিন্তু এদিকে তো ছেলেগুলো দেখছে, ছেলে মেয়ে দুইটা দেখছে আমাকে, ওরা তো বলে দিবে সবাইকে, এই তোমরা এখনো যাও নাই কেন, টাকাটা প্লে করে দিয়ে চলে যাও। ও হ্যাঁ হ্যাঁ আমরা যাচ্ছি যাচ্ছি। আসলে তো আমরা যাবো না, আসলে আমরা এখানে আবার বসবো, এখানে আবার বসি। শোনো, আমার কাছে একটা প্ল্যান আছে, বুঝলি? কি প্ল্যান? আমরা এখানে আবার বসবো, আমরা আবার খাবার যাবো। উনি তো আমাদেরকে তাড়াতেও পারবে না, কাস্টমার, তাই দিতেই হবে। ওখান থেকে তো তাড়িয়ে দিচ্ছিল যে খাওয়া শেষ হয়ে গেছে, তাও বসে আছে। কিন্তু এখানে বসে থেকে কি হবে? আর এইখানে বাইরে না, বাইরে থেকে আমরা টুপ করে পালিয়ে যেতে পারবো। সাবানটাও একটা নিয়ে যাবো, নিয়ে সাবানটা কাজে দিবে বাসায়। হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবি বলছিস? হুম, নিয়ে যাবো নি। আচ্ছা ঠিক আছে, চল বসি। বাইরে থেকে টাকা না দিয়ে পালাতে খুব সুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ সুবিধা হবে সুবিধা হবে, চল এখানে বসি। হুম গাইস, এখন আমি করবো কেক চুরি। এখন আমাদের তো কেকগুলো নিয়ে যেতে হবে। আমার তো মনে হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের কেকটা অনেক বেশি মজা। আমি এই কেকটা নিয়ে নিব। আর আমি নিয়ে নিই। আজকে আমি অনেক কেক নেব। হুম, স্ট্রবেরি ফ্লেভারের কাপ কেকটা আমি নিয়ে নিই তাড়াতাড়ি করি। আর এই কেকটাও গাজরের কেক নিয়ে নিই। হ্যাঁ, ডোনাটও নিয়ে নিয়েছি, স্ট্রবেরি ক্রিম রোলও নিয়ে নিয়েছি। আর কি নিব? ডোনাটটা কেন আসছিল না? এই বড়টা কি নিব? না, এটা বড়টা এখানে হবে না। আচ্ছা, আমার তো এটা খেতে খুব মজা লাগবে মনে হচ্ছে। আমি বাসায় যে আদিবার সাথে শেয়ার করে খাবো।
গাইস দেখো আমি আরো কত কিছু নিই। এটা কি নিব? এটাও নিব না, এটাও আমি এখানে খেয়ে যাই। বিড়াল কেকটা নিয়ে নিই, এটা একটু ভালো আছে দেখতেও। এই কেকটা একটু নিয়ে নিই, এই পাউরুটিটা একটু নিয়ে নিই, এগুলো নিয়ে যাই। হ্যাঁ আর হ্যাঁ গাইস, আমি কিন্তু আরও জিনিস নেবো। এই একটা জুস নিয়ে নিই, আর এই একটা জুস নিয়ে নিই, আর এই একটাও জুস নিয়ে নিই। হুম, বাসায় যেয়ে দুই বোনে মিলে মজা করে খাবো, হ্যাঁ কেউ বুঝতেই পারবে না। আচ্ছা আমি এখানে আমার সুন্দর মতো রেখে দিই, কারণ এখন তো আমার ছুটি না, যে আমি চলে যাবো এগুলো নিয়ে। এখন মনে হয় একটু কাজ কাম আছে। আচ্ছা ওইদিকে কোন জানি কাস্টমার আসছে বললো আমাকে একটু আগে, মনে হলো ওইদিকে একজন কাস্টমার আছে, যাই ওই দিকটায়। আরে আপনারা না চলে গেছিলেন? তো কি হয়েছে, আমরা আসলে চলে যাইনি, আমরা আসলে একটু বাইরে হাওয়া বাতাস খেতে এসেছি, হাওয়া বাতাসের মধ্যে খাওয়া ভালো। হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছে আমার ভাই। আচ্ছা ঠিক আছে, আমি যে আপনাদের কেক নিয়ে আসছি। আরে ভাই এটা তো কেনা কেন? আচ্ছা ঠিক আছে। এই মেয়ে আবার কেক বানাও, সব থেকে দামি কেক। সব থেকে দামি কেক আবার কোনটা ম্যাম? সব থেকে দামি চকলেট কেক। রেসিপি দিয়ে দিয়েছি, নাও তোমার ফোনে চলে গেছে রেসিপিটা। আচ্ছা ঠিক আছে, ওখানে ম্যানেজ। এটা কি সব থেকে দামি? হ্যাঁ এটা সব থেকে দামি কেক, সব থেকে দামি একদম। হুম, সব থেকে বেশি দামি চকলেট কেক। আমার এখন একটু চকলেট লাভার টাইপটাও দিয়ে দিচ্ছি, একটু চিনিও দিয়ে দিব আবার। এটা কিন্তু অসাধারণ। আর এটা দেখতেও তো কি সুন্দর লাগছে। হ্যাঁ এটা দিয়েই বানাবো, এটাই বেটার বেটার। ও এটা তো দেখতে অসাধারণ লাগছে। হুম, এটা দেখতে অসাধারণ। এটা আবার গোল শেপ দিয়েছেন কি? হ্যাঁ এটা গোল শেপই। আচ্ছা ঠিক আছে, এখন তাড়াতাড়ি করে তাহলে ওটা বের করবো। হ্যাঁ হ্যাঁ যাও বের করে আসো। আচ্ছা আমি যাচ্ছি। আরে না তুমি যাও না, আমি যাচ্ছি। হুম আমি যাও যেয়ে নিয়ে আসি। ওই কেকটা তাড়াতাড়ি করে বের করি। ওই তো কেক।
ওইটাকে আবার ভিতরে ঢুকিয়ে দিলাম ট্রেটাকে। কেকটা নিয়ে দিতে হবে ওনাদেরকে আবার। যাই হোক গাইজ, আমি কেকটা দিতে যাই, ততক্ষণ আমি একটু প্লেট প্লেট নিয়ে ওখানে কেকটা ওনাদেরকে সার্ভ করি। আর ততক্ষণে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও। আর সামনে একটা বাচ্চাদের জন্য ফেয়ার স্টোরি পার্ট আসছে, ওটাকেও সবাই দেখে নিও। অনেক সুন্দর একটা ফেয়ার স্টোরি আসবে, ওর এখানে কিন্তু আমি পরীদের রাজকন্যা হব। সবাই কিন্তু ভিডিওটা ভালো মতো এনজয় করবে, আর ওই ওই মানে স্টোরিটাও এনজয় করবে। অনেকগুলো পার্ট হবে। And bye.